বিসমিল্লাহ রহমান রহিম। সকল প্রশংসার মালিক আল্লাহ তাআলা। আজকে কুষ্টিয়া দৌলতপুর থেকে আমি আছি মামুন আপনাদের মাঝে পান বিষয়ে কথা বলার জন্য। আমার এই বরজটা আমি রেডি করেছি অলরেডি, বরজটা বেঁধে দেওয়ার জন্য। তো বেঁধে দেওয়ার জন্য মোটামুটি চার থেকে পাঁচটা পানি যথেষ্ট একটি এক একটি লতাতে। তো তার আগে আমি আমার বরজের খাবার দিয়ে হয়েছে মোটামুটি খোল ছাড়ার কিছু দেই নাই। সবথেকে বড় কথা হচ্ছে যে পানের তো বাজার নেই, তাতে করে যে ভালো পানগুলো মানে ভেঙে নিয়ে ছোট পান যেগুলো ছিল সেগুলো আসলে আমরা ঝুড়ে ফেলে দিয়েছি। আপনি দেখলে আসলে বিষয়টা বুঝতে পারবেন। এভাবেই কেবল আমাদের এই পানগুলো, ছোট পানগুলো ফেলে দিচ্ছি, কিছু করার নাই, কৃষকের সর্বনাশ এই বছরে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে বরজের অবস্থা মোটামুটি অনেকটা ভালো মাশাআল্লাহ। বরজ নামিয়ে দেওয়ার আগে আসলে খাবার বলতে গেলে বরজের কিছু সার দিয়েছিলাম, যেটা হচ্ছে ফসফেট, ইউরিয়া, তারপরে হচ্ছে পটাশ, মোটামুটি অল্প সংখ্যক, খুব বেশি না। দশ কাঠা জমিতে দিয়েছিলাম মোটামুটি দশ কেজি করে তিরিশ কেজি মতো। আর গত পরশু দিন আমি বরজে খোল প্রয়োগ করছি মোটামুটি পার পিলেতে, অর্থাৎ দশ আওয়ার বরজে দুই কেজি করে খোল আমি ব্যবহার করেছি অলরেডি। আসলে এত পান থেকে কি হবে, পানের যদি মূল্য না থাকে। কৃষকের আসলে মুখে হাসি নেই, তবে কিছু করার নেই, হাসি আজকে নেই কালকে ফুটতেও পারে, বলা যায় না। আল্লাহ যেটা ভালো মনে করে, যেটা ফয়সালা করবে সেটাই হবে। তবে বরজের দিক অনুসারে এবারকার আমাদের বরজ মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো আছে। দুইটা বরজই আমাদের, আগে এই বরজটা নামিয়ে দেবো, তারপরে এটা নামাবো। বরজ বরজ যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে এবং নামানোর জন্য প্রস্তুতি চলছে, পূর্ব প্রস্তুতি, এই লতার নিচে যে জড়গুলো আছে এগুলো পরিষ্কারের কাজ চলছে। তার জন্য আসলে আমাদের দুইজন মানুষ অলরেডি কাজ করতেছে। নামানোর যে পূর্ব প্রস্তুতির কথা বলছিলাম, সেটা আসলে এই সংক্রান্ত যে সকল ছোট পানগুলো আছে আমরা এই পানগুলো ভেঙে ফেলে দিচ্ছি, কারণ এগুলোর দাম নাই, এগুলো গুছে বাজারে নিয়ে যাওয়ায় আসলে লস হয়ে যাবে, যে শ্রমিকের মূল্যই হবে না, যার কারণে এই পানগুলো আমরা ফেলে দিচ্ছি এবং যেগুলো আসলে থাকার মতো সেগুলো আমরা রেখে দিচ্ছি, এতটুকুই। প্রতি বছর এই পানের বরজ থেকে আমাদের পানের নামানো মানে লতা নামানোর যে একটা খরচ সেটা হয়ে যায়, কিন্তু এই প্রথম আমাদের আসলে হয়তো নিজের ঘরে থেকে টাকা দিয়ে আমাদের এই বরজের কাজ শেষ করতে হবে। এই হাল তো কেবল আমার বরজের, আপনাদের কার কি অবস্থা আমাকে একটু জানাবেন। আসলে কমেন্টস করলে ভালো লাগে।
মনে হয় যে না, আসলে সকলেই আমার মানে ভিডিওগুলো দেখতেছে এবং আমার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে। আসলে এই বরজে এখন আর কোনো সার বা বিষের কোনো প্রয়োজন নেই, জাস্ট খোল দিয়েছি, খোলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন।